আবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন মিনহা খলাকনা কুম মুআফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান নুখরা আল্লাহু আকবার বলেন আল্লাহু আকবার আল্লাহ আলামিন বলেন আমি তোমাদেরকে মাটি থেকে তৈরি করেছি আমি আল্লাহ রব্বুল আলমিন আবার তোমাদেরকে মাটির মধ্যে রাখবো আবার আমি আল্লাহ আলামিন তোমাদেরকে মাটি থেকে তুলবো আল্লাহ এখানে তিন জগতের কথা বলেছেন জোরে বলেন এখানে তিন জগতের কথা বললেন এক নম্বর আলমার অর্থাৎ রোহেস জগৎ দুই নম্বর আল্লাহ আলামিন বললেন আলম কবরের জগৎ আল্লাহ রব্বুল আলামিন আরেকটি জগতের কথা বললেন সেই জগৎটির নাম হচ্ছে আলমে আখেরা কবরের পরে যে খাটি আলমে আখেরা মুফাসসির আলেম কেরাম বলেন আলমে আখেরা এইটা দ্বারা কিয়ামতের দিবস বুঝানো হয়েছে মুফাসসির কেরাম বলেন এখানে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি জগতের কথা বলেছেন এক নম্বর হচ্ছে আলমে আরওয়াহ জগত দুই নম্বর হচ্ছে আলমে মায়ের জগত তিন নম্বর মুবসরে গ্রাম বলেন তিন নম্বর হচ্ছে আলম দুনিয়া এই দুনিয়া জগত মুবসে গ্রাম বলেন আল্লাহ আল্লাহুল আলমিন এই তিন জগতের মধ্যে মানুষকে দয়া করেন এই তিন জগতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে রহম করেন মানুষকে সাথ দেন কিন্তু এমন দুই জগৎ আছে যেই দুই জগতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সাথ দেন না বলেন তো সেই দুই জগতের নাম কি বলতে পারবেন সেই দুই জগতের মধ্যে একটি জগৎ হচ্ছে আলমে মজক অর্থাৎ কবরের জগৎ আপনি দুনিয়ার মধ্যে যদি ভালো মানুষ হয়ে থাকেন দুনিয়ার মধ্যে যদি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে থাকেন আল্লাহ রব্বুল আলামিন আলামে বজরখের মধ্যে কবরের জগতের মধ্যে আপনাকে আপনার উত্তর সহজ করে দিবে আপনার প্রশ্নের উত্তর সহজ করে দিবে আর যদি দুনিয়ার মধ্যে বাতকার হয়ে থাকেন আল্লাহ রব্বুল আলামিন কবরের মধ্যে কবরের মাটিকে ডাক দিয়ে বলবে রে কবরের মাটি এই বান বানপানাকে চাপ দে এমন ভাবে ওই কবরের মাটি চাপ দিবে এই পাদরের হার আপনার এই পাদরের মধ্যে লাগিয়ে যাবে এ দুনিয়ার মানুষ দুনিয়ার মধ্যে একটা লাঠির কেউ যদি একটা জোরে চাপ দেয় সেই চাপ তুমি সহ্য করতে পারো না তুমি কিভাবে তুই কবরের মধ্যে মাটির চাপ সহ্য করবা যে চাপের মধ্যে এই পাদর হার ওই পদরের মধ্যে চইলা যাবে সেই সেই আদাব তুমি কেমনে সহ্য করবে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি জগতের মধ্যে মানুষকে সাদ দেন না সেই জগতের নাম ওসা আলামে আখিরাত আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল মানুষকে সাদ দেন না রুহের জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেমন ভাবে দয়া করলেন আল্লাহ রাব্বুল আলামিন কেমন ভাবে আমাদের প্রতি মায়া করলেন আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষ বানাইবেন তখন মাটি আনার জন্য সর্বপ্রথম হজরত জিব্রাহিল আলিমসাল্লামকে পাঠাইলেন ও জিব্রাহ যাও যাও দুনিয়ার মধ্যে যাও যাই আর মাটি নিয়ে আসো যেই মাটি দিয়ে আমি মানুষ বানাইব যখন ও আলিমসাল্লাম দুনিয়ার মধ্যে আসলেন আসার পর মাটিকে ডাক দেবরের মাটি তোমাকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে যেতে বলেছে আল্লাহ রব্বুল আলামিনের আদেশ যেই মাটি দিয়ে তোমাকে তোমাকে দিয়ে নিয়ে যাব তোমাকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন মানুষ তৈরি করবেন এইবার মাটি কান্না করে আডাক দিয়ে বলে রূযিবরাইন তুমি কোন মানুষের কথা বলতেছো যেই মানুষ দুনিয়ার মধ্যে যাইয়া আল্লাহর নাফরমানি করবে আল্লাহর গোলামি করবে না সেই মাটি সেই মাটি কান্না করে জাহান নামের ভয়ে মাটি এবার ডাক দেয়া বলে যে মানুষগুলো নাফরমানি করবে আর ওই নাফরমানির কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান নামে দিবে আর আমি সেই মাটি ওই মানুষের শরীরে থাকার জন্য আই সেই মাটি আমিও জাহান নামের আগুনের মধ্যে পড়ব কথা বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের নামের ভয়ে মাটি পর্যন্ত কান্না করে কিন্তু আমাদের মানুষের দিলটা হচ্ছে পাথর আমাদের জাহান্নামের নামের ভয়ে কান্না আসে না জাহান্নামের নামের ভয়ে কান্না আসে না ও বন্ধুরে সময় খুব স্বল্প সেই জন্য আমি শর্টকাটে বলে দিতেছি এইভাবে চারজন ফেরিস্তার মধ্যে তিনজন ফেরিস্তাকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন দুনিয়ার মধ্যে এই তিন ফেরিস্তাই একইভাবে ফিরে গেল আল্লাহ আলামিনের কাছে বলে আল্লাহ আমাদের দ্বারা সম্ভব না মাটি আসতেছে না মাটি আসতে তোমার জাহান নামের ভয়ে মাটি আসতে চায় না তোমাকে ভয় করে তোমার জাহান নামকে ভয় করে এইবার মাটি যখন এইবার ফেরেস্তারা যখন আল্লাহ রব আলমিনকে এইভাবে বলেন এইবার একজন আল্লা আলামিন ফেরিস্তা বানাইছেন যে ফেরেস্তার ভিতরে কোনো দয়া নাই কোন মায়া নাই সেই ফেরিস্তার নাম হচ্ছে মালাকুল মাউ সেই ফেরেস্তাকে এইবার আল্লাহ রব্বুল আলামিন ডাকতে বললেন নো আজরাইল যাও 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 দুরিয়ার বুকে যাও যাইয়া তুমি মাটি নিয়ে আসো যেই মাটি দিয়ে আমি মানুষ বানাইবো আজরাইল আলাইহিস সালাম এবার মাটিকে এসে বলে এ মাটি আয় আল্লাহ রব্বুল আলামিন তোকে দিয়ে মানুষ বানাইবে মাটি এবার ডাক দিয়ে বলে ও এখন আমি তিন জন ফেরেশতাকে পাঠাইয়া দিলাম আমি এখন তিন জন ফেরেশতাকে হটাইয়া দিলাম আমি আল্লাহর জাহান্নামকে ভয় করি আমি আল্লাহর আযাবকে ভয় করি আমি আল্লাহর গজবকে ভয় করি তুমি আবার কেমন আসছো বলে বা ফেরেশতা ডাক দেয় বলে মালাকুল ডাক ডাকতে বলে রে মাটি আল্লাহর অর্ডার তোমাকে যাইতে হবে এ যখন মাটি যা যাওয়ার জন্য প্রস্তুত না হাজার্লাম এইভাবে ধরিয়া টান মারিয়া মাটিকে নিয়ে যায় বলে মালিক দরে একবার ও মালিক মাটি নিয়ে এসেছি আপনি এখন মানুষ বানান আল্লাহ রব্বুল আলামিন রুহের জগতের মধ্যে মানুষ বানাইলেন সমস্ত রুমগুলোর মুখ থেকে আমাদের যখন রুহের জগতে ছিলাম তখন আমরা বলেছিলাম রে মালিক আমরা একমাত্র তোমার গোলামি করব তোমার নাফরমানি করব না আল্লাহ কিন্তু জানেন আমরা দুনিয়ার মধ্যে এসিয়া নামাজ পড়বো না রোজা রাখবো না নবিস্তন্নদারি রাখব না কথা বলেন না কেন আল্লাহ রব্বুল আলমিন জানা সত্ত্বেও রুহিন জগতের মধ্যে আমাদের রুহটাকে তাদা করলেন তাদা করার পরে আল্লাহ রব্বুল আলামিন রুহিন জগৎ থেকে আলমে আহামের মধ্যে পাঠাইয়া দিলেন মায়ের গর্ভের জগতের মধ্যে যেইখানের মধ্যে আমরা দুনিয়ার খাবার খাইতে পারি নাই খাইতে পাইছেন আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে মায়ের একটা নারীর সঙ্গে আমাদের নারীর সংযুক্ত করে দিলেন যে নারী দিয়ে মাল যখন খাবার খায় আমাদের পেটে খাবার পৌঁছে যায় দেয়াল দিয়েছেন কে আরো দরে কন্যা আল্লাহ আল্লাহকে ডাকতে কি লজ্জা হয় আল্লাহ রব্বুল আলমিন আমাদের বানানো ঠিক কিনা আমাদের বানিয়েছেন কে তোরে বানাইল যে জন্তুই তুই ভইল রইলি তারে তোরে বানাইল যে জন্তুই রইলি তারে ও তোর প্রয়োজন পূরণ করেন তিনি ও তোর প্রয়োজন ও তোর প্রয়োজন পূরণ করেন তিনি তবুও তারে ভুলিস কেমন করে তোরে বানাইল যে যে একবার ধরে আল্লাহ রবাহ আলমিনকে মহাব্বতের সঙ্গে দেন না ধরে কন আল্লাহ ধরে কন আল্লাহ আল্লাহ রব আলমিন মায়ের গর্বের জগতের মধ্যে আমাদেরকে সুস্থ রাখলেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের মায়ের গর্ভ জগতের মধ্যে সুস্থ রাখিয়া এইবার দুনিয়ার জগতের মধ্যে পাঠাইয়া দিলেন পরীক্ষার হলে যেমন যখন কোন ছাত্র পরীক্ষা দিতে যায় আধা ঘন্টা আগে পরীক্ষার হলে উপস্থিত হয় হয় কি না আল্লাহ রব্বুল আলামিন তেমনি ভাবে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিলেন সাত বছর পর্যন্ত কোনো গুনাহ লেখে নাই ঠিক কি না সাত বছর পর্যন্ত কোনো গুনা লেখে নাই সাত বছর আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য সময় দিয়েছিলেন ঠিক আছে না কথা বল দাও আল্লাহ রাব্বুল আলামিন 60 বছর সময় দিয়েছিলেন হে বান্দা দুনিয়ার মধ্যে যাও 60 বছর তোমাকে আমি সময় দিলাম এই 60 বছর তুমি আমার পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো দেখবেন যে সন্তানটা ছোটবেলা থেকে নামাজ পড়ে ওই সন্তানটা বড় হলে নামাজ ছাড়ে না কথা বলেন ঠিক কিনা তার বড় পরিমাণ আমি ছোটবেলায় দেখেছি বাবা আমারে ফদরের সময় আদর করে ডাক দিয়ে বলে ও আযান হইয়া গেছে নামাজে যখন নিয়ে যাই আব্বা নামাজ করে আমি কন্যা আল্লাহু আকবার ছোটবেলা থেকে আমি শুরু করেছি নাই সেটা কিসের বদলে ছোটবেলায় অভ্যাস করার কারণে কথা বলেন ঠিক কিনা আমার বন্ধুগণ এই বিষয়ে আমার আলোচনা নয় আল্লাহ আলামিন আলমার আলম দুনিয়ার মধ্যে যখন পাঠাইয়া দিলেন এই দুনিয়ার জগতে কতগুনা করি অন্য নবীর সম্প্রদায় দ্বারা ছিল অন্য নবীর যারা উন্মত ছিল অন্য নবীর যারা অনুসারী ছিল উম্মতে বাদ দিয়া অন্য ধর্মের অন্য নবীরা অনুসারী ছিল তাদের উম্মদ যদি কোনো গুনা করত। আল্লাহ আলামিন সাথে সাথে দিয়া দিয়া সাথে সাথে ওই সম্প্রদায়কে ধ্বংস করে দিতেন ধরে বিল্লাহ কিন্তু আল্লাহ আলামিনের কত দয়া আল্লাহ রবাহ আলমিনের কত মায়া কত গুনা করলা। করিলাম একটিবার মালিকরা ঘইয়া খানা বন্ধ করে নাই একটিবার মালিকরা ঘইয়া পানি বন্ধ করে নাই একটিবার মালিক পুরা ঘইয়া আমাদেরকে অক্সিজেন বন্ধ করে নাই করছে নাকি একবার নিজের মনকে জিজ্ঞেস করে দেখো রে মন কত গুনা করেছো জীবনে কত নিদি চাই নামাজ ছেড়ে দিয়েছ আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা যদি হিসাব নেয় জররা জররা হিসাব নেয় আমরা ওই আলমে বদরখের মধ্যে আলমে আখেরতের মধ্যে আটকাইয়ে যাব কথা বলেন ঠিক কি না যে বান্দার নামাজ ঠিক সেই বান্দার সমস্ত কাজ ঠিক কোরআন শরীফের মধ্যে এসেছে যে ব্যক্তি নামাজ পড়বে যে অবশ্যই অবশ্যই অশ্লীল থেকে দূরে থাকবে অশ্লীল কাজ করতে পারবে না কারণ তার দিলের ভেতরে একটা বাধা খাইবে লোকে বলে আমি না নামাজ পড়ি এলাকার মানুষ দেখে আমি নামাজ পড়ি আমি যদি এখন এইভাবে বেরি টানি আর লোকে কি বলবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে আলমে দুনিয়ার মধ্যেও রহম করলেন এইবার আলমী বজ্রকের মধ্যে বান্দা দুনিয়ার মধ্যে আল্লাহ মানের এই কবরের মধ্যে শান্তি নাই ফেরেস্তাকে দে বলবে ফেরেস্তা জাহান নামের সঙ্গে একটা দালানা খুলে দাও জাহান নামের সঙ্গে একটা দালানা খুলে দেওয়া হবে ওই জাহান নামের আগুন কত সহ্য কর আপনাদের আপনাকে একদিন সময় পাইলে বুঝে দেওয়ার চেষ্টা করব আজকে শর্টকাটে বলে দিচ্ছি আল্লাহ রব আলমের আলমে বজরখের মধ্যে রহম করলেন না আল্লাহ রব আলমিন এইবার আলমে আখরতের মধ্যে আল্লাহ রব আলমিন কখনো তোমাদেরকে মাফ করবেন না আল্লাহ রব আলমিন বলবেন সেদিন কি দিন তাদের বাম হাতের মধ্যে আমলামা দিবেন যারা আল্লাহর না ফরমানি করেছে যারা নামাজ করে নাই যারা সুদ খেয়েছে যারা ঘুষ খেয়েছে কথা বলেন ঠিক কিনা اللہ رب العالمین ان شیش مستبان در کے پھر اس تدر کے دیکھے بول بین خدوہ فگلوہ تم ملجحیم صلو ثم فی سلسلت سبعون دیر انفسلو دار شکل بندکار ওই দেখা যায় জাহান্নাম করছে যে ঘর ঘর সত্তর হাতছে গোলদে বান্দিয়া তা আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে যদি দুনিয়ার মধ্যে না প্রমাণ হই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পাঁচ জগতের মধ্যে তিন জগতের মধ্যে রহম করেছেন দুই জগতের মধ্যে সাথ দিবেন না এই দুই জগতের মধ্যে যে সাথ দিবেন না ওই দুই জগৎটাই হবে সবচাইতে ভয়ঙ্কর কথা বলেন ঠিক কি না আমার যেহেতু সময় শেষ আপনাদেরকে আমি যে সমস্ত কথা বললাম আমি ছোট মানুষ আর যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমা করবেন